হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে খানিকক্ষণ আগে একটা খুব ভালো কন্টেন্ট দেখলাম যেটা আমাকে বেশ অবাক করতে পেরেছে, যে কারণে আলাদা করে ভিডিও করছি। BLACKSTONE episode 1, black box studio, যারা এর আগে একটা সায়েন্স ফিকশন শর্ট ফিল্ম তৈরি করেছিল যেটার নাম ছিল the village, এবং সেই কাজটাও আমি দেখেছিলাম, আমাকে খুবই ইমপ্রেস করতে পেরেছিল। সেই কাজটাকে নিয়েও আমি আলাদা করে ভিডিও তৈরি করি এবং খুব প্রশংসা করেছিলাম। এবং যে কারণেই কিন্তু এই কাজটা যখনই জানতে পেরেছি দ্য ভিলেজের যারা নির্মাতা তাদের তরফ থেকে আরও একটা সিরিজ আসতে চলেছে, আমি কিন্তু কাজটা দেখবার জন্য অপেক্ষা করছিলাম। এপিসোড 1টা আজকে খানিকক্ষণ আগে রিলিজ করা হয়েছে, দেখলাম এবং সত্যি বলছি আমি কিন্তু মুগ্ধ হয়ে গেছি। যিনি ডিরেক্টর শাহরিয়ার গালিব এবং যিনি প্রডিউসার রবিউল করিম, তাদের কিন্তু আমি এখানে প্রচণ্ড প্রশংসা করতে চাইবো যে তারা এরকম একটা কন্টেন্ট ইন্ডিপেন্ডেন্টলি বানানোর কথা ভেবেছে। তারা যে ভেবেছে এটাই সবচেয়ে বড় ব্যাপার, মানে ইউটিউবে বাংলা কন্টেন্টের ক্ষেত্রে, কারণ প্রচুর যে টাকা পয়সা জেনারেট করা যায় এই ধরনের একটা কন্টেন্ট ইউটিউবে রিলিজ করে তা নয়, তারা তাও যে অ্যাটেম্পটা করেছে এটাই ইটসেলফ অনেক বড় ব্যাপার। যে কারণে আমি না এই ভিডিওটার মধ্যে ঠিক রিভিউ যে ভালো দিক খারাপ দিক আমি ঠিক সেগুলোর মধ্যে ঢুকতে চাইছি না, আমি জাস্ট প্রশংসাই করতে চাইছি, কারণ প্রশংসা তারা ডিজার্ভ করে। তার মানে এটা নয় যে কন্টেন্টটার মধ্যে কোনো ফ্লস নেই, ফ্লস ডেফিনেটলি আছে, আমি সেসবে আসছি, কিন্তু বিষয়বস্তুটা সেটাই ইটসেলফ দারুণ। তারা কিন্তু একটা ভালো গল্প বেছে নিয়েছে। ব্ল্যাক স্টোন একটা খুবই গুরুত্বপূর্ণ পাথর যেটা পৃথিবীর অ্যাটমসফিয়ারের আপার লেয়ারে পাওয়া যায়। এবার সেই ব্ল্যাক স্টোনটা আপনারা জানেন বিশ্বব্রহ্মাণ্ডে প্রচুর প্রচুর প্ল্যানেট রয়েছে, তো সেরকমই অন্য আর একটা প্ল্যানেট, সেখানে একটা ডেঞ্জারাস স্পিসিস আছে যারা বহুদিন ধরে এই ব্ল্যাক স্টোনটাকে খুঁজে বেড়াচ্ছে। এবার তারা জানতে পেরে গেছে যে পৃথিবীর আপার লেয়ারে অ্যাটমসফিয়ারে এটা পাওয়া যাচ্ছে এবং যে কারণে তারা পৃথিবীতে অ্যাটাক করছে বা অ্যাটাক করবে বলে ভাবছে। আমি এর থেকে বেশি গল্পটা বলতে চাইছি না, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা এই ভিডিওটা কমপ্লিট করবার পরে ডিরেক্টলি যান, দেখুন গল্পটা সম্পর্কে আপনারা নিজেরা ফ্রিতে যেহেতু অ্যাভেলেবেল রয়েছে, বেশি বলবার আমি প্রয়োজন বোধ করছি না। আমি শুধু এটুকুই বলবো, এটা কিন্তু সুপার হিরো জনরার মধ্যে পড়ে যাচ্ছে। একটা সাধারণ ছেলের সুপার হিরো হয়ে ওঠার গল্প কিন্তু আমরা এই সিরিজের মধ্যে দেখতে পেতে চলেছি, সেটা কোথাও একটা এপিসোড 1-এই পরিষ্কার হয়ে গেছে। যেভাবে ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্টটা করা হয়েছে, যেভাবে দেখানো হচ্ছে যে আলিগড় নামের এই যে জায়গাটা সেটা মানুষের বসবাসযোগ্য আর নেই, সেটা কতটা চ্যালেঞ্জিং হয়ে উঠেছে সাধারণ মানুষের থাকবার জন্য, সেটা বিউটিফুলি করা হয়েছে। এবং স্টোরি টেলিং কীভাবে করতে হয় সেটা কিন্তু এখানে ডিরেক্টর প্রপারলি জানেন। মানে শুধুমাত্র যে VFX-এর কাজ খুব ভালো দেখুন সেটা তো রয়েছে, মানে বাংলা ছবির যা বাজেট হয় তার 5% 10% বাজেটে হয়তো তারা এই কাজটা নির্মাণ করেছে। দ্য ভিলেজের বাজেট আমি প্রচণ্ড কম শুনেছিলাম এবং ইউটিউবে রিলিজ করেছে, তারা বুঝতেই পারছেন যে এই কন্টেন্টের বাজেট কতই বা হতে পারে, কিন্তু তা সত্ত্বেও VFX-এর কাজ এখানে যেরকম হয়েছে সেটা কিন্তু প্রশংসনীয়। বাংলা কন্টেন্টের সাপেক্ষে সেটা বেশ বেশ ভালো একটা ইন্ডিপেন্ডেন্ট কাজ। মানে অনেক বাংলা ছবি যেগুলো মেইন স্ট্রিম বাংলা ছবি, সেটা বাংলাদেশের হোক আমাদের এপার বাংলাতে হোক, অনেক বাংলা সিনেমার ক্ষেত্রে বা ওয়েব সিরিজের ক্ষেত্রে কিন্তু VFX-এর কাজ আমরা এর থেকে অনেক খারাপ দেখি। এখানে কিন্তু মেকাররা জাস্ট কোনো রকম মানে ত্রুটি রাখবার চেষ্টা করেনি, তারা যতটা তাদের বাজেটে পসিবল তারা অ্যাচিভ করেছে। আমি VFX-এর কাছে প্রশংসা করতে চাইবো, জাস্ট কোনো ধরনের ক্রিটিসিজম করতে আমি প্রস্তুতি নই। একটা হলিউড কন্টেন্ট যেটার বাজেট ডলারে, সেটার সঙ্গে যদি আপনি তুলনা করেন ডেফিনেটলি ফ্লজ আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু মেকাররা এই কাজটা করে প্রমাণ করে দিয়েছে যে যদি তারা প্রপার বাজেট পায়, তারা কিন্তু VFX কাজ এতটা যত্ন করে, এত পলিশড একটা কন্টেন্ট অডিয়েন্সকে অফার করবে, যেটা কিন্তু হয়তো আমরা বাংলাতে দেখি না। তো এই যে বেশ কিছু জায়গাতে একটা কথাবার্তা শুনি যে বাজেট নেই, তার জন্য VFX কাজ খারাপ হয়েছে। দেখুন, বাজেটটা আসল কথা নয়, যত্ন করে কাজটা করতে চাওয়া হয়েছে কিনা সেটাই আসল কথা। এটা কিন্তু এই কাজটা কোথাও একটা প্রমাণ করে দিচ্ছে। এবং যেভাবে ছেলেটার ক্যারেক্টারটা, এখানে একটা প্রধান চরিত্র রয়েছে এবং তার জীবনটা কীভাবে পরিবর্তিত হতে থাকছে ধীরে ধীরে, সেটাকে যেভাবে থ্রু ডায়ালগস ডেভেলপমেন্ট দেওয়া হয়েছে বা থ্রু ভয়েস ওভার যেভাবে ডেভেলপমেন্ট দেওয়া হয়েছে, সেটার প্রশংসা করতে হবে। সেটা কিন্তু ইম্পর্টেন্ট। গল্পটা যেদিকে এগোচ্ছে, এপিসোড 2-তে যা হতে চলেছে বলে অনুমান করা যাচ্ছে, সেই অনুযায়ী সেটা খুব দরকারি ছিল, ভালোভাবে সেটা করা হয়েছে। ক্যামেরা ওয়ার্কের প্রশংসা এখানে করতে হবে। এই যে পাওয়ারফুল স্টোনটা, সেটাকে যখন একজন টাচ করতে যাচ্ছে, তখন ক্যামেরা ওয়ার্কটা আপনারা দেখবেন সেটা শেকি খুব, যেটা কিন্তু দরকার। অর্থাৎ ক্যামেরা ওয়ার্কের মাধ্যমে স্টোনটা কতটা প্রেশাস বা সেটার কতটা পাওয়ার রয়েছে সেটা কোথাও একটা অডিয়েন্সকে বুঝিয়ে দেওয়া। তো সেই ব্যাপারটা আমার ডেফিনেটলি ভালো লেগেছে। এবং যেভাবে এপিসোডটা শেষ হয়েছে, আমি তো বেশি কিছু আলোচনা করতে পারছি না, যেভাবে এপিসোডটা শেষ হয়েছে, এপিসোড 2 দেখবার জন্য কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। ইন্টারেস্ট কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। যত্ন করে কালারের কাজ এখানে করা হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ যেরকম ইন্টেন্স দরকার এরকম একটা সুপার হিরো ছবির ক্ষেত্রে বা একটা সায়েন্স ফিকশন জনরার কাজের ক্ষেত্রে, সেটা কিন্তু মেকার এখানে প্রোভাইড করেছে। যদিও ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে আমার একটা ছোট্টখাট্ট সমালোচনা রয়েছে, আমি পরবর্তীতে সে ব্যাপারে আসছি, কিন্তু ওভারঅলে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ এখানে বেশ ভালো। এবং অভিনেতা মান্না, জনপ্রিয় অভিনেতা বাংলাদেশের একজন, তিনি আর আমাদের মধ্যে নেই এখন, কিন্তু তাকে যেভাবে ফিরিয়ে আনা হয়েছে সেটাও কিন্তু প্রশংসনীয়, সেটাও কিন্তু আমি দেখে অবাক হয়েছি। এবং তাকে একটা খুবই ইম্পর্টেন্ট ক্যারেক্টার, অ্যাকচুয়ালি ভিলেনের ক্যারেক্টারটাই তাকে এখানে দেওয়া হয়েছে এবং তার একটা দুটো দৃশ্য রাখা হয়েছে, সেই দৃশ্যগুলো খুব ইম্প্যাক্টফুল, মানে ক্যারেক্টারটাকে হেভি ওভার পাওয়ার করছে এবং মনে হচ্ছে যে এই ক্যারেক্টারটা মানে জাস্ট আলাদাই লেখা হয়েছে, ক্যারেক্টারটা মজা এসে যাবে দেখে। এবং অভিনেতা হিসেবে মান্নাকে আর একবার ফিরিয়ে আনা, সেটার জন্য বাংলাদেশের দর্শকরা যারা মান্নার প্রচুর কাজ দেখেছেন তারা তো প্রচণ্ড বেশি খুশি হবে, আমি এই ব্যাপারে নিশ্চিত। এবং যেটা সবথেকে বেশি আমার ভালো লাগলো, দেখুন মান্নার একটা জনপ্রিয়তা রয়েছে, তাকে আবার ফিরিয়ে আনা হচ্ছে, এটা কিন্তু এই কন্টেন্টটার একটা খুব বড় সেলিং পয়েন্ট। তার জন্যই শুধুমাত্র অনেকে কাজটা হয়তো দেখবে এবং তারা প্রচুর ভিউজ পাবে, সেটা তারা জানে খুব ভালো মতো, কিন্তু তা সত্ত্বেও কিন্তু যেহেতু মান্নাকে এপিসোড 1-এ খুব বেশি দেখা যায়নি, যে কারণে কিন্তু মান্নাকে তারা থাম্বনেল হিসেবে ইউজ করেনি। সেটা করে দিলেই কিন্তু তারা প্রচুর প্রচুর ভিউজ পেত, কিন্তু তারা কিন্তু অডিয়েন্সের সঙ্গে চিট করতে যায়নি। যেটা সাবজেক্ট, যেটা এপিসোড 1-এ মূলত দেখানো হবে, সেটাকে কেন্দ্র করেই তারা থাম্বনেল রেখেছে। এই ব্যাপারটা কিন্তু আমাকে ইমপ্রেস করেছে। ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের মধ্যে একটা অনেস্টি থাকে, সেটা পরিষ্কার। এপিসোড 2টা আসতে চলেছে মে মাসে, আশা করবো মে মাসের শুরুর দিকেই আসবে, সেক্ষেত্রে আমাদেরকে বেশি দিন অপেক্ষা করতে হবে না। খুব ভালো হতো, আমি খুব খুশি হতাম যদি প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড আনা যেত, কিন্তু বোঝাই যাচ্ছে যে মানে এই ধরনের কন্টেন্ট তৈরি করবার পেছনে প্রচুর সময় দরকার এবং সেই সময়টা মেকারদেরকে দিতে হবে। তারা দেরি করেই আনুক, কিন্তু এরকম লেভেলের কন্টেন্ট তারা পরের পর পরের পর আনতে থাকুক। এখন খারাপ দিক দেখুন, একটা কথা বলতেই হবে যে পারফরমেন্সেস কিছু জায়গাতে বোঝা যাচ্ছে যে ওই পার্টিকুলার সিনটা যেরকম পারফরমেন্স ডিমান্ড করে সেটা হয়তো যারা অভিনয় করেছেন তারা সব ক্ষেত্রে ডেলিভার করতে পারেননি, সেটা একটু বেটার হতে পারতো। আর কিছু জায়গাতে তারা বোধহয় যা লাইট অ্যাভেলেবেল ছিল সেই লাইটেই শ্যুট করেছে, যে কারণে বেশ কিছু জায়গাতে কোনো ক্যারেক্টারের ফেস হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, সেই একটা প্রবলেম হচ্ছে, যদিও সেটা বাজেটের জন্য পরিষ্কার বোঝা যাচ্ছে এবং সেটাকে নিয়ে বেশি ক্রিটিসিজম করে লাভ নেই আসলে। এবং এখানে ড্রামা সিনগুলোতে দেখুন, যেখানে যেখানে ইন্টেন্স বিজিএম দরকার সেখানে সেখানে সেটা ইউজ করা হচ্ছে, ভালোও লাগছে। ড্রামা সিনগুলোতে আমার মনে হয়েছে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, মানে যখন ধরুন একটা ছেলে তার বন্ধুর সঙ্গে কথা বলছে, সেই সময়টাতে আমার মনে হয় যে একটুখানি ব্যাকগ্রাউন্ড মিউজিক অন্যরকম হলে বেটার হতো বোধ হয়। তো আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানান যারা দেখেছেন, আর যারা দেখেননি আমি তো তাদেরকে বলবো জাস্ট গো ফর it. আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা জাস্ট যান গিয়ে দেখুন এই কন্টেন্টটা, আপনাদের ফ্যান্টাস্টিক লাগবে বলে আমার তো মনে হয়। আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।